আচ্ছা না, Hello guys, welcome back to our channel Pritam Sonai official. তো গাইস আজকে হচ্ছে আমি একটা প্রাঙ্ক করতে চলেছি, সেটা সোনার ওপরে। সেই প্র্যাঙ্কটা কী প্র্যাঙ্ক? Ignore prank. তো আজকে আমি সোনাকে এত ইগনোর করব সেটা মানে ধারণার বাইরে। তো সোনার রিয়াকশান, মানে সোনা কেমন রেগে যায়, সোনা কী কী রেগে বলতে পারে আর সোনা কতটা রাখতে পারে, সেটা আজকে প্রমাণিত হয়ে যাবে। মানে সোনাকে আমি এত এত ইগনোর করবো, ওর সামনে অনেক অনেক খারাপ খারাপ কথা বলবো, অনেক কিছু বলবো। তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ফুল ভিডিওটা দেখো, তাহলে না মজা পাবে। দেখতে থাকো, ঠিক আছে ভিডিওটা। তো সোনা এখন আর ঘরে নেই, আসুক ঘরে, তারপরে প্র্যাঙ্ক হবে। ও গেছে কাকির ঘরে। ওকে গাইস, তো ভিডিওটা দেখতে থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস আমি ক্যামেরাটা আগে ভালো করে লুকিয়ে নিই, ঠিক আছে, যেন দেখতে না পায়। আর সোনা এখনই আসছে, ওকে ডেকেছি আমি, ও এখনই আসবে, আমরা চলেও এসছে, আসুক আগে। তো guys watch for my video. তো গাইস ভিডিও ফুল দেখো, তাহলেই মজা পাবে। তো গাইস আজকে আমি স্টার্টিং করছি, সোনা এখনই আসছে, চুপ চুপ।
A few moments later.
কে
আমি বল ডাকছিলি না, ভেঙে যাক।
কি হলো? আস্তে আস্তে যায় না নাকি? দরজা ভাঙবে না নাকি?
এই আমাকে কেমন লাগছে বল। হুম, এই এই কেমন লাগছে আমাকে?
কি হলো? ভালো লাগে অতটাও না।
মানে এই কেমন লাগছে?
আরে বাবা কি হলো? কি কেমন লাগছে? ডেলি যেমন লাগে সময় লাগছে না, কি লাগবে?
শাড়িটা ভালো লাগছে না? দেখ কত সুন্দর করে আমি সেজেছি। এই কত সুন্দর করে আমি সেজেছি, দেখ দেখ।
জোরে বলো একটু।
এই এই
আমি তো ভিডিও দেখছি,
দেখ কত ভিডিও দেখবি না, বল আমার কেমন লাগছে,
বললাম তো ভালো লাগছে। ফোনটা দাও, ফোনটা দাও, অত ধরে টানাটানি করো না।
কতটা কতটা ভালো লাগছে, উফ কতটা ভালো লাগছে বল না।
হাট ছাড়ো তো।
এই
আচ্ছা মুশকিল তো
কতটা ভালো লাগছে আমাকে, কতটা ভালো লাগছে? চুলটা দেখ দেখ না। এই এই চুলটা দেখ কি সুন্দর করে দিয়েছি,
ভাই, ডিস্টার্ব করো না আমাকে, দেখো। হ্যাঁ ঠিক আছে,
ভালো লাগছে চুলটা?
এই
কি হয়েছে বলো না,
বল না কেমন লাগছে।
ভাল লাগছে না।
ভিডিও বানাচ্ছে অনেকগুলো দেখ,
তোমার ভিডিও দেখে আমি কি করবো?
নটাঙ্কি দেখ না ভিডিওগুলো।
আমাকে ডিস্টার্ব করো না সোনা, আমি ভিডিও দেখছি।
কে আমার ভিডিওগুলো দেখ না, তুই ভিডিওতে দেখিস না, আমারগুলোই দেখ।
দেখো তোমার থেকে এ অনেক ভালো ভিডিও বানায়,
হুম
অনেক ভালো ভিডিও বানায় তোমার থেকে।
ভালো হয়েছে। আমি
আমার ছাড়ো তো, ভালো লাগে, ছাড়ো,
কেন রে দেখ না আমার ভিডিওগুলো, তোমার ভিডিওগুলো দেখ।
ছাড়ো না আমাকে।
ওই এই
তুমি কেমন সেজেছো কি সেজেছো আমি তো বলেছি যে ভালো লাগছে মোটামুটি।
এরম ভাবে বলিস প্রতিদিন? এরম ভাবে বলিস নাকি প্রতিদিন?
কি হয়েছে?
এরম ভাবে তো বলিস না প্রতিদিন।
প্রতিদিন কি তোমাকে নতুন নতুন কি তুমি নতুন কোনো বউ আসছো নাকি আমার, যে তোমাকে প্রতিদিন তোমাকে আমি পুরনো রাতে পুজো করবো?
আমি অবশ্যই করতে হবে।
জানা দেখতে আবার পুজো করতে হবে।
गजब बेइज्जती है।
হ্যাঁ রে তখন আমি দিতে।
আরে ভাই আচ্ছা মুশকিল, তোমার ভিডিও দেখছি একটা মেয়ের, দেখো তোমার থেকে অনেক ভালো দেখতে, তোমার থেকে অনেক সুন্দর দেখতে। আগে আমাকে হয়ে দেখো আগে।
ও
আরে বাবা কি হলো
এরকম করছিস না তো প্রতিদিন এরকম কথা বলিস না আমার সাথে।
বলে না, আজকে বলছি কি হয়েছে?
কেন আজকে কি রিমেতে চেপেছে তোর মাথায়?
আমার মেয়েটাকে ভালো লাগছে দেখতে, কি সুন্দর দেখতে,
কি কেন ওকে ভালো লাগবে?
দেখো কত সুন্দর দেখতে, দেখো তোর থেকে অনেক ভালো দেখতে,
তার ভালো হতো না বল? ভালো লাগতো না আমাকে?
কি ভালো দেখতে।
কেন ভালো লাগতো না কেন আগে বল আমাকে।
ফোন ছাড়ো না, ফোন ধরো না আমার, আমার জিনিস ধরে আগে জিজ্ঞাসা করে ধরবা।
তাহলে আমাকে ভালো লাগতো না কেন আগে বল। আগে আমাকে বল ভালো দেখতে না কেন আমাকে?
ভালো দেখতে না, ভালো দেখতে না কেন কি জন্য অত খবর দিতে পারবো না।
ও ও ও অত ভালো দেখতে কেন, কি আছে?
ওকে দেখতে ভালো, পরিষ্কার, খুব সুন্দর, দেখো কত সুন্দর দেখতে, দেখলেই মনে হয় ক্রাশ খেতে ইচ্ছে করে। উফ কি দেখতে, মনে কি এখনই চুমু খাই।
তাহলে আমি কিরকম? তাহলে আমি কেমন বল?
যাও তুমি তোমার কাজ করে যাও।
শুধু
দেখো শোনো, আমার জিনিস ধরো না, আমার ফোন ধরো না,
দেবো না, ধরবো বেশ করে একশো বার ধরবো। তোর কি হয়েছে তাতে?
ফোনটা আমার কেনা, তোমার কেনা না।
বন্ধ কর না ভিডিও কর, তোর কথা বলছি তো আমি। বল আমাকে সেই সেই সেইটা করে কেমন লাগছে বল, বল না।
পড়েছিলাম, দেখ না। ওই
উফ কি দেখতে ভাই মেয়েটাকে।
এরকম করছিস কেন তখন? দেখ
ভাই আমার তো পার্সোনাল চয়েস বলে থাকছে, তুই বউ বলে কি মাথা কিনে নিস তুই আমার?
शाबाश बेटा।
তুই এরকম করে বলছিস কেন তখন? দেখ
তোর থেকে ভালো দেখতে হবো তাই এরকম বলছি।
তার ভালো লাগতো না। তুই না প্রতিদিন বলছিস শাড়িটা পরেছিস ভালো লাগছে দেখতে, কি সুন্দর লাগছে, বল না। ওই এরকম করছিস কেন? দেখ
করিস না ভাই, তুই তোর শাড়ি মারি খোল, ভালো লাগছে না তুই দেখতেও বিচ্ছিরি লাগছে
না একবার শাড়ির কালারটা কেমন লাগছে আমাকে বল।
একদম বাজে।
হুম ভালো লাগছে কথা বল না, কেমন লাগছে। এই দেখ কানেরগুলো পরেছিলাম, এই দেখ, ওই দেখ না, ওই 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 ওই
কি হলো কি তোমার?
দেখ না কানেরগুলো পরে কেমন লাগছে তো। ও বল না কানেরগুলো পরে কেমন লাগছে বল না।
আচ্ছা মুশকিল তো ভাই,
তুই দেখ চুলগুলো কত সুন্দর করে কত সুন্দর বসে রয়েছে, তুই বলছিস না কেমন লাগছে? বলিস তো প্রতিদিন, বল না। ও ও বাবা, তুই দূরে গিয়ে বসলি কেন আমার থেকে? এই দূরে গিয়ে বসলি কেন?
তুমি আমাকে জ্বালানো বন্ধ করো শোনা।
দেখ বল কেমন লাগছে।
একের একে একের থেকে মোটা হয়ে গেছিস, দেখতে ভালো লাগে না।
তুই তো করেছিস খাই খাই মোটা, তো খাই খাই মোটা তো তুই করেছিস,
একে বিচ্ছি মোটা হয়ে গেছো, দেখতে তো ভালো লাগে না।
তো ভাত খাই মোটা কে করেছিস? তুই তো করেছিস, আমি হয়েছি নিজে।
তোমাকে তোমাকে খেতে বলেছি নাকি তোমাকে আমি?
তো কি খাবো আমি, কি খাবো তাহলে?
হ্যাঁ না খেয়ে থাকো, রোগা হয়ে যাও যদি একটু ভালো লাগে দেখতে।
না ওকে থাকো, আগে তো বলতি মোটা গোলু মনে ভাল লাগে,
এই জায়গায় অত গোলমোল না।
খুব আমি তো বেশি মোটা হয়েছি রে আমি।
কবে কবে বলেছি তোকে গোলমোল ভালো লাগে?
তুই তো প্রতিদিন তো বলতি।
কবে বলেছি আমি ভুলে গেছি।
হ্যাঁ বলে বলছি। কি দেখছিস মেয়েদের ভিডিও কল তখন দেখ ফোনের মধ্যে।
দেখছি একটা মেয়ে, দেখছি মেয়েগুলো ভালো লাগছে দেখতে,
তো বিয়ে করার না মেয়েগুলোকে।
আমার ব্যাপার সেটা। আজকে বিকালে একটা সেই মেয়ে দেখলাম, কি সুন্দর লাগছে দেখতে।
মার খাবি কিন্তু তুই।
তোমাকে আমি আর কি মারছি তোমাকে বলা বলছি নাকি? আমি আমার নিজে মনে বলছি, তোমাকে কিছু বলেছি? তুমি যেতে পারো, তোমাকে আমার কথা বলতে ইচ্ছে করে না, পাকেন দিয়ে
কোথায় দেখেছিস মেয়েটাকে বল? কি জিজ্ঞেস করছিস তো আমি?
সুন্দর দেখতে। সোনা গায়ে হাত দেবো না, আমার বসে বলে দিচ্ছি আমি।
আবার মারবো, বেশ করবো মারবো।
শোনো, সেজে গুজে থাকো আর যা করো থাকো, যে ভালো লাগতে তাকে ভালো লাগতে লাগে, আর যে ভালো লাগতে না তাকে কোনো ভালো লাগে না।
তুই তো বলতি কেন প্রতিদিন টাইম করতি না, আজকে করছিস কেন বল না। কি হয়েছে, ডাকছে তখন আমি।
তুমি আমাকে দাঁড়িয়ে না, তুমি যেতে পারো এখন। তো গাইস कैसा লাগা, ও রেগে চলে গেছে, कैसा লাগা, জেলাস জেলাস। না এমনি দেখতে ভালো লাগে বউটাকে, হট লাগে হট, কিন্তু জেলাস করতে হবে তো না। আমার সাথে প্র্যাঙ্ক করে, আমি তো বদলার পর বদলা নেবো, বদলার পর বদলা। চলে এখানে আসবে এখন, আসবে, ভাউই দেবো না, কথাই বলবো না, কোনো কথাই বলবো না, শুধু ঘ্যাম দেখাবো, শুধু ঘ্যাম দেখাবো, দেখি কতক্ষণ কী করতে পারে। হয়তো সেজে গুজে রিলস বানাচ্ছিল, তারপরে মেকআপ করেছে, মেকআপ করে আমাকে দেখানোর জন্য মেকআপ করেছে, আর ভালো মকা পেয়েছি এই সময়। যে যে বলবে দেখতে খারাপ লাগে তখনই জ্বলবে, আরও জ্বলবে, আরও জ্বলবে। এখন মেয়েদের ভিডিও দেখছি, এই যে দেখতে পাচ্ছি মেয়েদের ভিডিওগুলো, ওকে দেখাচ্ছি।
ও ও ওরম করছিস না তখন তোমার সাথে এরকম।
তুমি শাড়ি খোলো নি?
না না বল না, না তুমি করছিস না।
শাড়ি মাড়ি খোলো, ভালো লাগছে না, ভালো লাগছে না তোমার শাড়ি মাড়ি খোলে, খোলো, বিচ্ছিরি লাগছে একদম।
না এই দেখ, আমি একা একা কুচিগুলো পরেছি, দেখ এই দেখ আমি একা একা পরেছি তো শাড়িটা, কেউ পরায়নি। খুব সুন্দর লাগছে, বলে ভালো লাগছে না। দেখ তো আমি একা একা কত সুন্দর আটকোড়ে করে শাড়িটা পরেছি আমি। ও
উফ, তো ভারী জ্বালা পড়ছি আমি। এ শাড়ি মাড়ি খোলো, নাটি মাটি পরো, পরে রান্না করতে যাও।
না কেমন লাগছে। রান্না করতে হবে, রান্না করা আছে সব।
কথাটা ভালো করে মন দিয়ে বুঝবা, তোমাকে ভালো লাগে না এমনিও।
Control. Control.
তুমি শাড়ি পরো, মেকআপ করো, যাই করো, যাকে ভালো লাগে সে শাড়ি না পরলে ভালো লাগে, আর যাকে ভালো লাগে তাকে শাড়ি পরলে ভালো লাগে।
তুই তো বলিস তোকে আমাকে সবসময় নাকি ভালো লাগে।
কখন যা বলেছি ভুলে যাও, আমার ভালো লাগছে না এখন, তোমাকে এমনিও দেখতে বিচ্ছিরি।
ওরম বলিস না, আমারও তো খারাপ লাগে বল। তুই ওকে ভালোবাসিস? হ্যাঁ না, আমি তোর কথা বলবো না বলে দিলাম।
তোকে বলেছি কথা বলতে?
তুই ওরম করছিস কেন তখন যে তুই?
তোকে কথা বলতে বলেছি?
তো ওরম করছিস কেন তখন যে তুই?
তোকে আমি কথা বলতে বলিনি, তোকে কিচ্ছু বলতে বলিনি। তো তুমি শাড়ি মাড়ি খুলে রান্না করতে যাও, রান্না বান্না করো, ভাত ভাত আরো।
রান্না করতে রান্না সব করা আছে।
আচ্ছা যাও যাও, আমাকে আমার মাথা খেও না, যাও।
তা ওরম করছিস না, তুই তো করিস না কোনোদিনও, বল না। ওই কি রে, টাকা না, টাকা না, তুই এরকম করিস না তো কোনোদিনও, বল না।
আচ্ছা মুশকিল তো ভাই, আজকে করছি, ব্যাস হয়ে গেল।
কেন করছিস আজকে?
ভালো লাগছে না তাই করছি,
কেন ভালো লাগছে? প্রতিদিন আমি সাজি যখন রিলস বানাই তখন তো বলছি আমাকে ভালো লাগছে।
ভালো লাগছে না, ভালো লাগছে না, ব্যাস।
আমি যখনই সাজি তখনই তো বলছি আমাকে ভালো লাগছে। তাহলে আজকে বলছি কেন ভালো লাগছে না?
ভালো লাগছে না, ভালো লাগছে না, ব্যাস।
কি বলো? আমি একা একা পরি শাড়িটা আজকে না।
দেখা দেখ মেয়েটাকে দেখ, বুঝছিস কি সুন্দর লাগছে।
তা আমাকে মনে হয় ভালো লাগে না
তোকে দেখ আর একে দেখ, তুই কোথায় রে কোথায়?
কেন? ওর মধ্যে কি আছে?
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
হ্যাঁ
কেন এর মধ্যে কি আছে?
অনেক কিছু আছে, যা আছে আছে।
কি আছে বল? আমি বলতে হবে তো, তাহলে আমিও তো সেগুলোই করবো। বল কি আছে ওর মধ্যে?
আমি তোকে মেয়ের ভিডিও দেখছিলাম,
দেখবি না
তোর কথা মতন নাকি?
ওর মধ্যে কি আছে যেটা আমার মধ্যে নেই? বল।
এ ভাই আচ্ছা মুশকিল তো, জ্বালাচ্ছে প্রচন্ড।
কি আছে ওর মধ্যে যেটা আমার মধ্যে নাই?
এদা
হ্যাঁ ভাই আয়।
হুম
উফ ছাড় তো।
এদা
হ্যাঁ হ্যাঁ এদিকে আয়,
গুড্ডু, আপনার ভালো লাগছে না গুড্ডু?
ডাকলি আমাকে?
এদিকে আয় তুই শোন,
আমার ডাকলি তো তখন।
তো বুঝে ঠিক আছে ডাকলাম তো গুড্ডু।
হ্যাঁ গুড্ডু, এই
ভাই
এই লাগছে না,
ও হেভি তো,
কেউ এরকম করে? ওই দুজনে ডাকছে, কেউ পাত্তা দেয় না আজকে।
ওরে চলবে এ তো বৌদির দিয়েও সুন্দর।
এ লাগছে না, এ লাগছে না,
হ্যাঁ এ তো বৌদির দিয়েও সুন্দর রে। বাহ
হ্যাঁ গুড্ডু,
ও ভাই হেভি সুন্দর, হেভি।
এ লাগছে না।
হ্যাঁ
তুই এরকম করছিস কেন তখন আমাকে?
এখন তো মনে হচ্ছে একে বিয়ে করলে তোর অনেক ভালো হতো।
ওই
সেই তো ভাবছিলাম সকালে দেখা করতে যাবো, আমাকে এসএমএস করেছে এই সামনে একটা গ্রামে, আমাকে এসএমএস করেছে সকালে যাবো দেখা করতে।
হেভি একদম এক নম্বর। কোথায় থাকে? কোথায় থাকে? হ্যাঁ চ।
দাঁড়া, আমি তোর মাকে বলছি, দাঁড়া।
উফ হেভি তো মেয়েটা,
কুটকাম করা ঘরে এসে দাঁড়া। এই এই
হেভি তো।
এমনি না
হ্যাঁ এক নম্বর।
কেন?
দেখ দে বল, তুই কি খবর বল। কোথায় গেছিলি বিকেলে?
এক আমার হ্যাঁ
বিকেলে কোথায় গেছিলি?
বিকেলে
কোথায় আছিস বিকেলে?
বিকেলে এই বিয়েতে ছিলাম মাঠে।
কোথায়?
এই এই
মাঠে গেছিলি?
হ্যাঁ
এই
কোথায়?
মাঠে গেছিলাম এমনি
ওই
না তুই ও ছাড় তো।
বন্ধুদের সাথে। কিন্তু আমার আমার এইটা হেভি লাগছে, হেভি। হ্যাঁ আমার এখন যা মনে হয়, আমার এখন যা মনে হয়,
হাট। হ্যাঁ
হ্যাঁ হেভি লাগছে মেয়েটাকে, হেভি লাগছে মেয়েটাকে, হেভি এক নম্বর
হ্যাঁ এলেছে না? কি হলো তোমার?
আম করছিস কেন তখন দিয়ে?
হ্যাঁ বল, কি বলছিলি বল।
হেভি।
দিয়ে কালকে যাবি?
একটা কাজ কর তাহলে, তাহলে কালকে, হ্যাঁ তাহলে যাবো,
তাহলে যাবি?
তাহলে কালকে যাবো আমি। তাহলে আমার হবু বউ, তাহলে আমি হবু বউটাকে বোম।
তখন
হ্যাঁ বল।
তোর কখন আইতে কইছে?
এই তো যাচ্ছি।
এখন তাহলে কালকে বিকেলে যাবো। হ্যাঁ
হ্যাঁ
এবার বাটিটা কোন নিয়ে যাও, ওই যে তলায় বাটি আছে দেখ।
ওই ওই
আমার কথা শোন, এটা কিন্তু হেভি হেভি। কালকে তাহলে তুই আমি দেখা করতে যাবো।
যাবি তো?
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ শিওর।
শিওর তো?
এরকম করছিস কেন তো দুজন মিলে? ওই
ও ছাড়ো তো, হাত ছাড়ো, হাত ছাড়ো।
কত সেটা তো করি।
তোমাকে দেখতে কোনো কথা আছে না, কোনো মানে আছে যে বিয়ে করে তোমাকে তোমাকে দেখতে হবে?
হ্যাঁ
আর কোনো মেয়ে আর কোনো মেয়ে দেখতে পাবো না?
আমি তোকে দেখো, আমি তো তোকে দেখি, তোকে তো অন্য কাউকে দেখি রে।
দেখ তুই দেখ, মানা করতে দেখতে বলেছো।
তোর মতো চরিত্র না আমার।
হুম চুপ করো। শোন, ভালো লাগছে না আমার, অন্য জায়গায় চোখ পড়েছে। উফ, একটা মেয়ে ভালোবাসে
কাকে
সেই দেখতে।
কাকে আগে আগের বার আমি বলেছিলি সেটা মজা ছিল আমার সাথে।
তাহলে ভেবে না মজা করছি, তাহলে ভেবে না মজা করছি। ভাবলেও চাই, না ভাবলেও চাই। মেয়েটা ভিডিও দেখবি? দেখ সুন্দর লাগে, দেখ মেয়েটাকে, দেখ, দেখেছিস কি সুন্দর লাগছে? মানে চুমু খাই একটা। তাকিয়ে লাভ নেই, একে ভালো লাগছে, মেয়েকেই একটু বেশি ভালো লাগছে।
ও
হ্যাঁ বলো কি হয়েছে, বলো আমাকে, বলো বলো।
না, ভালো লাগছে না। কেন ভালো লাগে ওকে তোর?
আমার ভালো লাগে ওকে, এমনি ভালো লাগে।
কেন
তোমাকে ভালো লাগবে কোনো কথা আছে?
তুই তোকে বিয়ে করছিস? ওকে তো বিয়েও করিস নি তুই।
বিয়ে পূর্ণ হয়ে গেছে, এক বছর দেড় বছর হয়ে গেছে,
তোর সাথে কতদিন ভালোবাসিস তুই ওকে?
এখনই ভালো লাগলো। হাই পাঠিয়েছি আমি, হ্যালো পাঠিয়েছি, ও কী করছি, আমি বলছি ভাত খাচ্ছি, বসে আছি, ঘুমোচ্ছি, তুমি কী করছো, এই কথা বলতে বলতে ফ্রেন্ড হয়ে গেছে
কবে দিয়ে কবে দিয়ে
এই কিছুদিন ধরে।
বলিস নি তোমাকে?
তোমাকে বলতে যাবো কেন?
আমি তো দেখিও তো নি ওকে।
তোমাকে ভালো লাগে না বলতে চাই, ইচ্ছা করে না। তুই শুধু দেখ, এই এগে দেখ কত সুন্দর ভালো লাগে, দেখ এগে এর ঠোঁটটা দেখ কত সুন্দর লাল লাল, উফ চুমু দিচ্ছে পারে। আর তোর ঠোঁট দেখ, আরে দেখ চোখগুলো কত সুন্দর টানা টানা, মানে একদম মা দুর্গার মতন, একদম মা লক্ষ্মীর মতন। তোরটা দেখ মানে বিচ্ছিরি, দেখলেও মানে তাকাতে ইচ্ছা করে না। নাকটা দেখ, আর তোর নাকটা দেখ, এর চুলটা দেখ, আর তোর চুলটা কি
ভেড়া।
এছাড়া তো কত সুন্দর লাগে, মানে চুমু খেতে ইচ্ছা করে। ওহ কিউটি, মানে সোনা কিউটি।
ওই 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 ওই
এই জানা শোনা, এগুলো খোল না, জানা। এ বলছি ভালো লাগছে না, তারপরও
ভালো যা। ওই
শোনা আমি এখন বলছি জ্বালিয়ে না কিন্তু, ফালতু মেরে দেবো, ফালতু লেগে যাবে তোমার, কষ্ট তো বলে দিচ্ছি কিন্তু।
তুই কথা বলছিস না কেন?
তো ভালো লাগছে ভাই, যা ভিডিও বানায় তাতেই সেক্সি লাগে। আচ্ছা না হাট, দেখা করতে যাই তারপরে। এই নটাঙ্গি কান্না বন্ধ কর, বল কি হয়েছে বল। এই এই তাই কি হয়েছে বল, বল বল কি হয়েছে বল, বল শুনি কি হয়েছে তোর, চালিয়ে খাচ্ছিস, বল বল কি হয়েছে বল, বল কি হয়েছে বল,
বলো না, যা মেয়েটাকে দেখ,
বলবি তো কি হয়েছে।
মেয়েটাকে দেখ।
এদিকে আয়, এদিকে আয়, ওদিকে তাকা।
এরকম সবসময় করিস
ভালো লাগে প্র্যাঙ্ক করতে বলে,
কেন? তুই যে এতক্ষণ ধরে বলছিস ভালো লাগছে না, ভালো লাগছে না, এটা
কিন্তু প্র্যাঙ্ক করছিলাম। ওই দেখ ক্যামেরা লাগানো, ওই দেখ কোনে, ওদিকে দেখা। আমার বউটাকে সেক্সি লাগে, একে বলা যায় খারাপ দেখতে, আমি পারছিলাম না প্র্যাঙ্ক করতে সাথে। তুমিই সুন্দর দেখতে বাচ্চা, আমার বাচ্চাকে দেখতে সুন্দর, সত্যি কথা, সত্যি কথা। আর সোনাটা অনেক দেখতে ভালো, অনেক, সত্যি কথা। বলো কিছু তুমি।
মুখ বন্ধ কর। তুই হাসবি না, আমি হাসবো। এই আচ্ছা ঠিক।
দেখতে কিউট লাগে আমার বাচ্চাটাকে, হেভি লাগে একদম। আমার সোনা বাচ্চা, এটা আমার বাচ্চা, এটা আমার বাচ্চা, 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 বাচ্চা। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট, লাইক কমেন্ট শেয়ার জানাবে। তুমি কিছু বলো না কেন ভালো লাগে না?
আমার ভালো লাগেনি। এরকম করে সবসময় বলিস তুই।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে গার্দা করে দাও, গার্দা শেয়ার করো, শেয়ার।
না গো, ও সবসময় আমাকে এরম বলে, আমাকে সবসময় বলে আমাকে ভালো লাগে না, আমাকে ভালো লাগে না, সবসময় বলে আমাকে।
আমার বাচ্চা ভালো লাগে, কাকে ভালো লাগে? আমার
আমি জানি এটা ইয়ার্কি না, এটা ইয়ার্কি না, এটা সত্যি করে আমাকে ভালো লাগে না।
ভালো লাগে না? আমার তো অনেক সময় ভালো লাগে, অনেক সময়।
না গো, আমার ভালো লাগে না একদম, মেয়েদের সাথে সত্যি কথা বলে।
না না ভালো লাগে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো ভাই? এত কষ্ট করছি দেখো, বউটাকে ফালতু ফালতু মারলাম। প্লিজ শেয়ার শেয়ার করো, আমার ভিডিও অনেক দূর পৌঁছাও তোমরা, সাবস্ক্রাইব। তো গাইস যারা নতুন আমার চ্যানেলে এসছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব তো করবেই ভাই। আর সাবস্ক্রাইব করতে আঙুল ব্যথা হয় না, জাস্ট একটু ক্লিক করে দাও তাহলেই হবে। সাবস্ক্রাইব বাটন লাল পাড়া বাটন একটা সাদা পাড়া বাটন হয়, একটু ক্লিক করে দাও, ক্লিক করে ভাই একটু ভিডিওটা দেখো আমাদের, তাহলেই মজা পাবে। না দেখলে মজা তো দূরের কথা, কিচ্ছু পাবে না। দেখতে হবে, শেয়ার করতে হবে, আরও মজা নিতে হবে। আজকে খেলালাম, বেশ ভালো লাগলো। এমনি অনেকদিন খেলাই না, বেশ ভালো লাগলো খেলা আজকে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো গাইস যদি ভালো লাগে কমেন্টে জানাও, কমেন্টে কেমন লাগলো। আমার তো বেশ ভালো লাগলো কেলিয়ে, তো তোমার কেমন লাগলো? শোনো, খারাপ মনে করো না, একটা প্র্যাঙ্ক ছিল, ওকে মেরেছি, লেগেছে, এখন একটু আদর করে দেবো, ঠিক হয়ে যাবে। কিন্তু ও তো ও যে আগের দিন আমার সঙ্গে প্র্যাঙ্ক করলো, এত খতরনাক ভয়ানক প্র্যাঙ্ক, তখন তোমরা কিছু বললে না, ওকে মারলেই গায়ে লাগে কি তোমাদের? হ্যাঁ। তো guys tata, bye bye, good night. আর সাবস্ক্রাইব কিন্তু করে দিও, যারা চ্যানেল নতুন এসছো সাবস্ক্রাইব না করে কিন্তু যাবে না ভাই, প্লিজ। আর চ্যানেল চ্যানেলের ভিডিও নতুন ছাড়ার আগে আগে যেন তোমাদের ফোনে আমাদের ভিডিও চলে যায়, তার জন্য বেল আইকনটাকে অল করে রেখে দিও। Okay, tata, good night.